নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ উনত্রিশে জুন দু হাজার পঁচিশ সাল রবিবার। কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে আবার হাজির হয়েছি বন্ধুরা। প্রথমে আপনাদেরকে সড়ক পথের আপডেট দিয়ে দিচ্ছি। বর্তমানে আপনারা শিলচর গুয়াহাটিতে শিলং রুটে যেতে পারবেন, যে রাস্তাটা বরকলা হয়ে ঘুরে গেছে। কিন্তু এখন এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, বরখোলা এলাকাতে প্রচুর জ্যাম হচ্ছে, কেননা প্রচুর যাত্রীবাহী গাড়ির সাথে মালবাহী লরিগুলো কিন্তু এই রাস্তায় চলাচল করছে। অনেক লেট হয় কিন্তু বন্ধুরা, আপনারা একটু সময় হাতে নিয়ে যাবেন। নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর সময় থেকে কম থেকে কম আপনাদের পাঁচ থেকে ছয় ঘন্টা এক্সট্রা সময় লাগবে। একদম রিয়েল টাইম আপডেট বন্ধুরা আপনাদেরকে দিচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বরখোলা এলাকাতে যে জ্যাম হচ্ছে, সকাল থেকে বিকেল অবধি প্রচুর জ্যাম হচ্ছে বন্ধুরা। বন্ধুরা এখন আপনাদেরকে ট্রেন লাইনের আপডেটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেছেন কিছু লোকাল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে হয়তো বিভ্রান্ত করার চেষ্টা করছে যে রবিবারে ট্রেন চলবে বলে। রবিবার অর্থাৎ আজকে কোনো যাত্রীবাহী ট্রেন কিন্তু শিলচর বা বদরপুর থেকে যাবে না। Badarpur Lumding সেকশনে আজকে অবধি ট্রেন বাতিল আছে। তো যে ট্রেনগুলো বন্ধুরা বাতিল আছে আজকের জন্য সেগুলো আমি বলে দিচ্ছি। আজকের ট্রেন অর্থাৎ উনত্রিশে জুনের বাতিল হওয়া ট্রেন হচ্ছে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস বাতিল আছে, দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস বাতিল আছে এবং আগরতলা রানী কমলাপতি এক্সপ্রেস বাতিল আছে আজকে অর্থাৎ রবিবারের। তো রবিবারের ট্রেনগুলো যদি বাতিল হয় তো রবিবারে কি করে চলবে? এই বিভ্রান্তি থেকে আপনারা বিরত থাকুন। একদম রিয়েল টাইম আপডেট যদি আপনাদেরকে পেতে হয় তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। সর্বশেষ আপডেট এই চ্যানেলেই আপনারা পাবেন। শুধু একটা পজিটিভ খবর যেটা আপনাদেরকে শেয়ার করছি বন্ধুরা, আজকে সকালে একটা পরীক্ষামূলকভাবে একটা ইঞ্জিন সেই জাটিঙ্গা লামপুর যে ক্ষতিগ্রস্ত অংশটা হয়েছিল, যেখানে মাটি ধসে পড়েছিল, সেখান দিয়ে পার করেছে নির্বিঘ্নে। মোটামুটি একশো শতাংশ ট্র্যাক মেরামতির কাজ সম্পূর্ণ হয়েছে। তাই আজকে যে ট্রেনটা আজকে রাত্রে দশটা চল্লিশে যেটা শিলচর রঙিয়া এক্সপ্রেস যাওয়ার কথা ছিল, সেটা আজকের পরিবর্তে বন্ধুরা ভালো করে শুনে নিন, আজকে অর্থাৎ রবিবার রাত্রে দশটা চল্লিশ মিনিটের যে শিলচর থেকে রঙ্গিয়া যাওয়ার শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ছিল, সেটা আজকের পরিবর্তে আগামীকাল অর্থাৎ ত্রিশ জুন সোমবার সকাল পাঁচটার সময় ছাড়বে। আমি আবার বলে দিচ্ছি বন্ধুরা, শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস আজকের বদলে আগামীকাল ত্রিশ জুন সোমবার সকাল পাঁচটায় ছাড়বে।
একদম লেটেস্ট আপডেট, একদম গ্রাউন্ড রিপোর্ট আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অযথা বিভ্রান্ত হবেন না। আজকে কিন্তু কোনো ট্রেন Badarpur Lumding সেকশনে যাতায়াত করছে না, কালকে থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। অর্থাৎ আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছিলাম বন্ধুরা যে রবিবারে ট্রেন চলাচল স্বাভাবিক হবে না, সোমবারেই হবে। তো আপনারা মিলিয়ে দেখুন, সোমবারেই কিন্তু ট্রেন চলাচলটা স্বাভাবিক হচ্ছে, আজকে কিন্তু হচ্ছে না, যদিও ট্র্যাক মেরামতির কাজ সম্পূর্ণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও কিন্তু শিলচর হাফলং সড়কপথ বন্ধ আছে, রাস্তায় প্রচুর পণ্যবাহী লরি জ্যাম হয়ে আছে, বিশাল লাইন আছে। আজকে অবধি তো খবর নেই যে সড়কপথ কবে খুলবে, হয়তো কালকে খুলতে পারে। তো যে আপডেটই আসবে বন্ধুরা, আমি আপনাদেরকে অতি অবশ্যই সেই আপডেট শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে, আপনারা চ্যানেলে চোখ রাখুন। বর্তমানে যদি প্রয়োজনে আপনাদেরকে আজকে গুয়াহাটি যেতে হয় তাহলে আপনারা সড়ক পথে বরখোলা হয়ে আপনাদের শিলং রুট, আপনাদের ঘুরপথে যেটা আছে আপনাদেরকে যেতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, নির্ধারিত সময়ের থেকে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু এক্সট্রা লাগবে আপনার গুয়াহাটি পৌঁছতে। রাস্তায় প্রচুর জ্যাম আছে, তাই যদি আপনাদের একান্তই যেতে হয় তাহলে ছোটো গাড়ি নিয়ে যেতে পারবেন এবং আইএসবিটি শিলচর থেকে যে সুপার বাসগুলো যাচ্ছে সেগুলোতে আপনারা যাত্রা করতে পারেন বন্ধুরা। রাস্তা খোলা আছে, যেতে পারবেন শিলচর শিলং রুট ধরে, কিন্তু আপনারা কোনো অবস্থাতেই শিলচর হাফলং রুটে যেতে পারবেন না। আজকে অবধির শেষ পাওয়া খবর পর্যন্ত কিন্তু রাস্তা এখনও খুলে দেওয়া হয়নি, শিলচর হাফলং জাতীয় সড়ক এখনও বন্ধ আছে। আজকের লেটেস্ট আপডেট, বিকেলে যদি কোনো খবর আসে আমি আপনাদেরকে অতি অবশ্যই জানাবো বন্ধুরা। বন্ধুরা, শিলচর হাফলং জাতীয় সড়কের কাজ আবার শুরু হবে, কিন্তু সেটা নির্ভর করছে কিছুটা প্রকৃতির উপর, কেননা আবহাওয়ার পূর্বাভাস যেটা আছে তাতে কিন্তু আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বৃষ্টি হলে কিন্তু রাস্তার মেরামতের কাজে বিঘ্ন ঘটবে, দেরি হতে পারে। এবং শিলচর হাফলং সড়কপথ খুলে দেওয়া হলেও প্রথমত হয়তো হালকা যানবাহন চলাচল করার অনুমতি দেওয়া হবে, কিন্তু ভারী যানবাহন চলাচল করার অনুমতি আদৌ দেওয়া হবে কি না না সেটা সময়ই বলতে পারবে। সঠিক সময়ে যে আপডেট আসবে বন্ধুরা, আমি অতি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
বন্ধুরা, আরেকটা অনুরোধ আপনাদের কাছে, আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন যে আগামী দিনে আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি আগামী দিনে ভিডিও তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনাদের মতামত খুবই জরুরি। আর আরেকটা অনুরোধ, আপনারা কিন্তু চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা প্রচুর পরিশ্রম করে কিন্তু একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে হয়। একটা দশ মিনিটের ভিডিও করতে গেলে কম থেকে কম চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু পরিশ্রম করতে হয়, তারপরেই একটা ভিডিও তৈরি হয় যেটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, মনোবল বাড়াবেন, যাতে আগামী দিনেও আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, তো আজকের ভিডিওতে বন্ধুরা আপডেট এতটুকুই থাক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, আপনার চেনাশোনা সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা প্রথমবার এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি আর একটা নতুন আপডেট দেব তার নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে চলে আসবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আগামীকাল আরও কিছু নতুন আপডেট নিয়ে বন্ধুরা আবার হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।